আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? দাঁড়াও দাঁড়াও, একটা কথা শুনে যাও। টিএমসি থেকে ভাইজানকে ফোন করছে, আইএসএফ জয়েন করবে। ভুল নয়, সত্যি কথা বলছি। দেখবে, শুনবে? শোনো ভাইজান কি বলছে, শোনো।
আমার কাছে প্রচুর ফোন এসেছে যারা তৃণমূলের হেভিওয়েট নেতা, ইভেন এমএলএ পর্যন্ত।
শুনলে তো ভাইজান কি বললো? আতিপাতি নেতা নয়, আতিপাতি নেতা নয়, টিএমসির হেভিওয়েট এমএলএ পর্যন্ত ফোন করেছে ভাইজানকে আইএসএফে জয়েন করবে বলে। তারপরে কি বলছে ভাইজান শোনো।
কালকে ফোন এসেছে আমার কাছে, কালকে ফোন এসেছে, বিশ্বাস করুন নামগুলো বলতে পারবো না, কারণ বিশ্বাস আমি নষ্ট করতে পারবো না।
শুনলেন ভাইজানের কাছে ফোন এসেছিল, কিন্তু ভাইজান নাম বললো না। কেন? এইটাই ভাইজানের আদর্শ। পাবলিকের সামনে নাম বলে তাকে ছোট করাতে চাইনি, এইটাই ভাইজানের আদর্শ। বুঝতে পেরেছ? এইটাই হলো আসলি নেতা, আসল নেতা, একেই বলে নেতা। চলো ভাইজান আর কি বলছে শোনা যাক।
ফেস টাইমে হোয়াটসঅ্যাপ কলে ফোন এসেছে, নওশাদ ভাই আমরা জানতাম একটা লটর পটর আছে, মানে বিজেপির সাথে মিলেমিশে চলে, তবে এত নোংরা ভাবে বিজেপির সাথে তৃণমূল মিশে আমরা তৃণমূল কোনো জানতে পারলাম না।
শুনলেন ভাইজান কি বললো? ফেস টাইম হোয়াটসঅ্যাপ কলে ভাইজানকে কল করেছিল। তারা বুঝতে পারছে যে টিএমসি বিজেপির সঙ্গে মিশে আছে, এটা তারা এখন বুঝতে পারলো। আমরা অনেক দিন থেকেই জানতাম। সে আনন্দবাজার পত্রিকাটা দেখেছেন তো, বিজেপিকে ফন্ডে এনে লড়বো, কে বলেছিল মনে আছে? এখনো সময় আছে, সবাই ফিরে আসো, বিজেপি টিএমসির সঙ্গে যোগ, টিএমসির এমএলএরাই বলছে, বুঝতে পেরেছো? ফিরে আসো, এখন অনেক সময় বাকি আছে, তাড়াতাড়ি আসো, এ সময় চলে আসো। ভাইজান আর কি বলছে শোনো, মন দিয়ে শোনো।
বুঝতে পারছেন? ঘুম ফিরছে, ঘুম ভাঙছে।
এখন বুঝতে পারছে তারা, এখনো সময় আছে, ফিরে চলে আসো। সব কথা আমি বলিনি ভাই, ভাইজান বলছে। ভাইজানের কাছে সমস্ত রকমের ডেটা থাকে। আমি বলিনি ভাই আমার কথা, আমি মিথ্যা কথাও বলতে পারি। ভাইজান বলল। চলো ভিডিও এখানেই শেষ করছি। আর ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর লাইক তোমরা কেন করছো না ভাই? লাইকটা করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। লাইক করলে তো চ্যানেলের রিচটা বাড়ে না কি? লাইকটা করো না, না করো, তাড়াতাড়ি করো। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব করে দাও ঠিকঠাক করে।